আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome MOMINUL birds. আমি অনেকদিন পরে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো ভিউয়ার্স, প্রায় অনেকদিন পরে আপনাদের মাঝে যেহেতু উপস্থিত হয়েছি, তো আজকে আমি আমার পাখির বিষয়ে একটু আপডেট জানাবো। আপনারা সকলে জানেন আমি আমার অ্যাভিয়ারিতে বাজরিগার, সানকুনুর এবং ককাটেল পাখি পালন করে থাকি। তো এর ফলশ্রুতিতে এবার শীতে মোটামুটি টেম্পারেচার যতটুকু নিয়ন্ত্রণে রাখা যায় নিয়ন্ত্রণে রেখে আমি আমার পাখিদেরকে এবার পরিচর্যা করেছি। পাশাপাশি শীতের মধ্যে যে সকল মেডিসিন পাখিদেরকে না দিলেই নয়, সেগুলো মেডিসিনও আমি পাখিদেরকে দিয়েছি। কোনো এক সময় হয়তোবা মেডিসিনের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে যে বিষয় নিয়ে ভিডিও করা সেটি হলো আমার পাখির খামারে এবার শীতে কেমন আপডেট হলো সেটা আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে আমি বাজরিগার কিছু পাখি তুলছি। একটু ক্যামেরাটা দেখালে আমি দেখাতে পারবো। এখানে কিছু বাজরিগার পাখি আছে এবং আমার অপোজিটে অর্থাৎ এই সাইডে কিছু বাজরিগার পাখি আছে। এই সাইডে সানকুনুর, অপোজিটে আছে সানকুনুর এবং এই সাইডে আছে হচ্ছে আমার ককাটেল পাখি। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি অল্প কিছু সময় নিব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আপনাদেরকে জানাতে চাই ভিউয়ার্স, আপনাদেরকে অবশ্যই জানাতে চাই, তার আগে একটি পাখি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমি এবার শখ করে এই টিয়া পাখিটা কিনেছি টেম করানোর জন্য, যদিও টেম করাচ্ছে আমার বাড়িওয়ালা অর্থাৎ আমার ওয়াইফ। তো ভিউয়ার্স, যে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতে এসেছি সেটি হলো শীতের মধ্যে আপনারা পাখিদের থেকে কেমন রেজাল্ট পেয়েছেন সেটা বড় বিষয় না। শীতের মধ্যে পাখিদেরকে আপনারা কি পরিচর্যায় রাখলেন, পাখিদের রোগবালাই কিভাবে তাদেরকে রোগবালাই থেকে দূরে রাখলেন, এটা হচ্ছে বিষয়। তো আমার পাখির খামারে আপনারা সকলে জানেন যে সানকুনুর দুই জোড়া নিয়ে আসছিলাম, তার মধ্যে এক জোড়ার আগে দুইটা বাচ্চা দিয়েছিল, এবার বাচ্চা দিয়েছে তিনটা, অর্থাৎ তিনটা ডিম পেরেছিল। আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চাই ফুটেছে। তো সানকুনুর পাখি মূলত আসলে কিভাবে ব্রিডিং করালে সাকসেস হওয়া যায় সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করছি। অনেকে শখ করে সানকুনুর পাখি পালন করতে চান, তাদেরকে একটি বিষয় আমি অবশ্যই অবশ্যই বলবো, অন্যান্য পাখি যেমন বাসায় নিয়ে আসলেই ডিম বাচ্চা করানো সম্ভব, তবে সানকুনুর পাখি বাসায় নিয়ে আসলে ডিম বাচ্চা করানো সম্ভব না। তার কারণ হচ্ছে সানকুনুর পাখি একটি বুদ্ধিমানী পাখি এবং প্যারট আইটেমের পাখি। এই পাখিগুলা ডিম বাচ্চা করতে অনেক সময় তারা ব্যয় করে থাকে, অর্থাৎ অনেক সময় লং টাইম নিয়ে তারা ডিম বাচ্চা করে। কিন্তু ডিম বাচ্চা করানোর আগে অবশ্যই খেয়াল রাখতে হবে পাখির পরিবেশ।
যদি পাখির পরিবেশটা যদি ভালো না হয়, অর্থাৎ পাখি যদি নিরিবিলিভাবে যদি নিজে বসবাস না করতে পারে, তাহলে কখনোই সানকুনুর পাখি ডিম বাচ্চা করবে না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে সানকুনুর পাখির সাথে খামারির আন্ডারস্ট্যান্ডিং। পাখি যদি আপনাকে দেখে ভয় পায়, উড়াউড়ি করে, অথবা পাখি যদি আপনার সাথে বন্ধুসুলভ আচরণ না করে, তাহলে সানকুনুর পাখি কখনোই ডিম বাচ্চা করবে না। তার মূল কারণ, ও যখন বুঝবে যে আমি এই বাসায় সেফ আছি, ঠিক তখনই ও সে ডিম বাচ্চা করার জন্য আগ্রহ প্রকাশ করবে। পরবর্তীতে মিটিংয়ের মাধ্যমে সে ডিম বাচ্চা করবে। কিন্তু যে পাখি বাসায় আনার পরে অনেক ভয় পাবে, উঠবে, বা আপনি খাবার দিতে গেলে পাখি আতঙ্ক সৃষ্টি হবে, সে সকল পাখি কখনোই ডিম বাচ্চা করবে না। এই হচ্ছে সানকুনুর পাখির ট্রিক্স অ্যান্ড ট্রিক। এবং আপনাদের সাথে আর একটা বিষয় শেয়ার করি, আপনারা যারা সানকুনুর পাখি পালন করতে চান তারা অবশ্যই অবশ্যই সর্বপ্রথম এক থেকে দুই জোড়া পালার চেষ্টা করবেন, বেশি পালার চেষ্টা করবেন না। কারণ হচ্ছে সানকুনুর পাখি পালন করতে গেলে নিজের অনেক কিছু বোঝা বুঝতে হবে, তাদের খাবার খাদ্যাভ্যাসটা সবসময় রাখতে হবে, যাতে সানকুনুর পাখিগুলা বুঝতে পারে যে আমাকে এই এই সময় এই খাবারটা দিবে, অর্থাৎ খাবারটা এক্সচেঞ্জ করতে হবে। যখন আপনি অতিরিক্ত অনেকগুলা পাখি কিনবেন তখন দেখা যাচ্ছে যে রুটিন মাফিক আপনি খাবারটা এক্সচেঞ্জ করতে পারবেন না। আর এক দুই জোড়া হলে পরে প্রতিদিনে দুই তিন আইটেমের খাবার তাদেরকে দিয়ে আপনারা পালতে পারবেন। তো সে এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে সেই যে সানকুনুরটি আমার এবার ডিম বাচ্চা করেছে তাদের সাথে একটু পরিচয় করায় দিই। এই হচ্ছে আমার সেই সানকুনুর, এবং নিচের পাখিটাও মোডে আছে, ইনশাল্লাহ সে ডিম বাচ্চা করবে অতি শীঘ্রই। এবং তার নিচে আছে আমার বাসারই বাচ্চা, প্রায় পাঁচ মাস বয়স হয়ে গেছে, যদিও টেম করা পাখি। তো সেই এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অনেক লং হয়ে গেল। আপনারা যারা আমার ভিডিওটি দেখে উপকৃত হবেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কি কোন পাখি পালেন। আসসালামু আলাইকুম।